আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো টমেটো উপকারিতা কি, অর্থাৎ টমেটো খাওয়ার উপকারিতা আমাদের জানা প্রয়োজন। টমেটো খুব জনপ্রিয় ও স্বাস্থ্যকর একটি সবজি। এতে রয়েছে প্রচুর ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের জন্য, আমাদের দেহের জন্য অনেক উপকারী। চলুন জানা যাক টমেটো খাওয়ার উপকারিতা কি। হৃদরোগের ঝুঁকি কমায়। টমেটোর লাইকোপিন ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদযন্ত্র ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। লাইকোপিন ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল কমিয়ে কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। চোখের জন্য ভালো। ভিটামিন এ ও বিটা ক্যারোটিন চোখের দৃষ্টি রক্ষা করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। লাইকোপিন ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে কিছুটা রক্ষা করে, উজ্জ্বলতা বাড়ায়, পরিপাকে সহায়তা করে। ফাইবার থাকায় কারণে হজম ভালো হয় ও কোষ্ঠকাঠিন্য কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। টমেটোর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে রক্তে শর্করা দ্রুত বাড়ায় না। হাড় মজবুত করে। ভিটামিন কে ও ক্যালসিয়াম হাড়ের শক্তি বাড়াতে সহায়তা করে, ওজন কমাইতে সহায়ক। ক্যালোরি কম, পানি ও ফাইবার বেশি থাকায় দ্রুত পেট ভরা রাখে। কাঁচা সালাদ, রান্না, জুস সবভাবেই টমেটো খাওয়া যায়, তবে রান্না করলে বিশেষ করে হালকা ভাজা, সিদ্ধ, লাইকোপিনের শোষণ আরও ভালো হয়। হ্যালো বন্ধুরা, টমেটোর উপকারিতা জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।